কার না মন চায় মেঘের রাজ্যে যায় মেঘের সাথে খেলা করার। মেঘের সাথে খেলা করার একমাত্র উপায় হলো পাহাড়। তাই মেঘের সাথে খেলা করার জন্য আজকে যামু গারো পাহাড় কিংবা লাউচাপড়া পিকনিক স্পট। আর এই জায়গাতে এসে সর্বোচ্চ উপরে ওঠার পর চোখ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্তই ধুধু করা শুধু পাহাড় আর পাহাড়। চতুর্মুড়েই এত বড় বড় পাহাড় দেখার পরে মনে হয় এ যেন ভুল করে ঢুকে পড়ছে আমরা কোনো এক পাহাড়ের রাজ্যে।
আসসালামু আলাইকুম, আমি এ সৈকত আপনাদের welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিওর। ঘটনা হচ্ছে আজকে যাবো গারো পাহাড় দেখবে। মাঝে মাঝে আমাদের গাইবান্ধা জেলার বালাসীঘাট সহ ফুলছড়ি বাঁধ থেকে ওই গারো পাহাড়টা দেখা যায়। তখন থেকে মনে একটা ইচ্ছা ছিল যে যদি কোনো এক সময় ওই পাহাড়টা সবের পেলাম নি, ওই পাহাড়ের কাছে যাওয়ার পেলাম নি। তো আজকেই আছে সেই দিন, ইনশাল্লাহ আজকে যাবো হচ্ছে ওই পাহাড়ে। তো আপনাদেরকে নিয়ে যাবো ভিডিওর মাধ্যমে, পুরো ভিডিওটা দেখতে থাকেন কিভাবে কেমনে ক্যাঙ্কা করে কুড়ি থেকে এই পাহাড়ে আপনারা আসবেন আর অল্প টাকায় কিভাবে সম্পূর্ণ জায়গা ঘুরে নেবেন সব কিছুই জেনে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। তো হাঁটো, ভিডিও শুরু করা যাক।
শুরুতেই বাড়ির থেকে বার হয়ে আমার জ্যাঠাতো বড় ভাই সোহানক নিয়ে যাওয়া শুরু করলাম আমাদের গাইবান্ধা জেলার ফুলছড়ি বাঁধে যাওয়ার উদ্দেশ্যে। কারণ ফুলছড়ি বাঁধর থেকে আজকে আমরা 17 জনের এক টিম গঠন করে ওই টিম নিয়ে যাবো সেই লাউচাপড়া পিকনিক স্পট কিংবা গারো পাহাড়। লাউচাপড়া পিকনিক স্পট এটা মূলত চতুর্মুড়ে গারো পাহাড় রাখে, পাহাড়ের উপরে আবার বেশ সুন্দর এখন ওয়াচ টাওয়ার তৈরি করছে। সিঁড়ি বয়া বয়া সেই ওয়াচ টাওয়ারের উপরে ওঠার পর এই ওয়াচ টাওয়ারের উপরে থেকে গারো পাহাড়ের সুন্দর এক ভিউ কিংবা পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখা যায়। তবে এই লাউচাপড়া পিকনিক স্পটটা হলো আমাদের বাংলাদেশের জামালপুর জেলার বকশীগঞ্জে অবস্থিত। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্যাঙ্কা করে এই জায়গাতে আসবেন, আসার পরে কুড়ি থাকবেন আর একেবারেই অল্প টাকায় মাত্র 150 টাকায় কেমনি হোটেল ভাড়া করে নিয়ে থাকবেন। এই মুখে আমার বাড়ি যেহেতু গাইবান্ধা জেলায়, তাই আমরা কাঙ্ক্ষিত ওই জায়গা যাওয়ার জন্য শুরুতেই চলে আসি আমাদের গাইবান্ধা জেলার ফুলছড়ি বাঁধে। আর ফুলছড়ি বাঁধে আসি আমাদের টিমের সাথে আগে দেখা করে নেই। মূলত এবার আমরা 8টা মোটরসাইকেল নিয়ে 17 জনের এখন টিম গঠন করে ওই জায়গায় যাচ্ছি। আর আমরা নৌকা ছাড়মো ফুলছড়ি বাঁধর থেকে। এর জন্যই যার যার টমটম হেলিকপ্টার মানে এই যে মোটরসাইকেল গুলো এক এক করে নৌকার মধ্যে তুলে একেবারে টামটোকলার নাকাল বান্ধে নিচ্ছি। নৌকার মধ্যে সবকিছু ঠিকঠাক থাকার পর দুপুর গড়ার পর পর 3টা 20 মিনিটে নৌকা ছেড়ে দেই ফুলছড়ি বাঁধ থেকে। আপাতত আজকের জন্য ফুলছড়ি বাঁধ টাটা বাই বাই। কয়াত হবালো হামাগারে গাইবান্ধা থেকে লাউচাপড়া পিকনিক স্পট প্রায় 250 কিলোমিটার দূরত্বে অবস্থিত। এত দূরের পর দ্রুত আগানোর জন্য এর জন্যই গাড়ির তেল, সময় আর টাকা বাঁচানোর জন্য আমরা বাঁচে নেই নৌপথ। কারণ নৌপথে নৌকা দিয়ে মাত্র 2 ঘন্টার মতো গেলেই হামাগারে বাঁচে যাবে 210 কিলোমিটারের মতো রাস্তা। তাই হামাগারে গাইবান্ধা জেলা থেকে কেউ জামালপুর কিংবা শেরপুর গেলে বাঁচে নেয় নৌপথ। এই মুখে ভুল করে নিয়ে হামরা, এর জন্যই সবগুলো মোটরসাইকেল এই যে টামটোকলা করে নৌকার উপরে বান্ধে নৌপথ বেছে নিছি হামরাও। নৌকা দিয়ে নদীর মধ্যে যেতে যেতেই দেখা মিলল জাল দিয়ে জেলে ভেঙে গেলে মাছ মারা। নদীর মাঝে ভেসে বেড়াচ্ছে ছোট বড় মেলা ডিঙ্গি নৌকা সহ মেশিনের নৌকা। এই পথে নাই কোনো যানজট কিংবা আগে পাশে যাওয়ার পারাপারি, যাই যার মতো নৌকা নিয়ে নিজ গতিতে পানির উপর দিয়ে ভাসে বেড়াচ্ছে এই কুল থেকে অন্য কুল পর্যন্ত।
নৌপথেই বেশ কিছুক্ষণ পথ অতিক্রম করার পরে এখান থেকে দেখা মিলল সেই গারো পাহাড়ের। দেখার পর অবশ্য অনেকটাই ভালো লাগতেছে যে ওইখানে যাচ্ছি আমরা। আরো বেশি ভালো লাগতেছে যে ওই পাহাড়ের চূড়ায় উঠবো এইটা ভেবে।
প্রায় 1 ঘন্টা কয়েক মিনিট পথ অতিক্রম করার পর আকাশ ক্লিয়ার হলে সেই দূরে দেখা গেল গারো পাহাড়। কিন্তু দুঃখজনক বিষয়, আমরা ভালোভাবে দেখতে পেলেও ক্যামেরাত ভালোভাবে দেখা যায়নি। তবে আরো কয়াত হওয়া ভালো, আকাশ ক্লিয়ার থাকলে মাঝে মাঝেই আমাদের গাইবান্ধা জেলার বালাসীঘাট আর ফুলছড়ি বাঁধ সহ জেলার বিভিন্ন উঁচু উঁচু জায়গার থেকে শত মাইল দূরে থাকা ওই গারো পাহাড়ের দেখা মেলে। তবে আজকে এই বিষয়টা ভাবে আরো বেশি ভালো লাগতেছে যে যেই পাহাড়টা দূরে থেকে দেখছি আজকে সেই পাহাড়ের কাছাকাছি যায় সেই পাহাড়টা সোয়ামু। বারবার এই বিষয়টা ভাবেই তো আমার মনের মাঝখানে শুরু হয়ে গেছে একেবারেই ঈদের দিন।
আমাদের নৌকাটা দীর্ঘ সময় ধরেও আস্তে আস্তে ব্রহ্মপুত্র নদী পার হয়া যমুনা নদীর উপর দিয়ে চলে যাচ্ছে গারো পাহাড়ের উদ্দেশ্যে।
নদীর সেই ভয়ঙ্কর রূপ দেখতে দেখতেই ব্রহ্মপুত্র নদী পার হয়ে যমুনা নদীর উপর দিয়ে বয়া চলছে হামাগারের নৌকা গারো পাহাড়ের উদ্দেশ্যে। এই মুখে নৌকা দিয়ে নৌপাতে আমরা আসতেছি প্রায় 2 ঘন্টা ধরে। আর নৌকা দিয়ে আসার সময় সময় কাটানোর জন্য আমাদের টিমের মধ্যে থেকে আমাদের বেশ কয়েকজন সুন্দর সুন্দর গান শোনালো। নৌকা দিয়ে প্রায় 2.5 ঘন্টা পথ অতিক্রম করার পর আলগার চর নামক এক জায়গাতে আমরা চলে আসি। কয়াথা ভালো ফুলচুরি বাঁধ থেকে এই পর্যন্ত আমরা নৌকা একবারে রিজার্ভ নিছিলাম, যেই জায়গাতে আমাদের জোন পড়তে খরচ হচ্ছে আসতে 175 টাকার মতো। তবে আপনারা চাইলে আর না দামাদামি করে আসে রবেন, আর ফুলচুরি বাঁধের পাশাপাশি গাইবান্ধা জেলার বালাসীঘাট থেকেও আপনারা আসে রবেন। যাই হোক, এই মুখে নদীর কিনারা চাপার পর এই যে আমরা আমাদের টমটম হেলিকপ্টারগুলো, মানে এই যে মোটরসাইকেলগুলো এক এক করে নামে নিচ্ছি। সবগুলো টমটম হেলিকপ্টার নামানোর পরে এই যে চরের বালু দিয়ে আমরা যাওয়া শুরু করলাম আমাদের গন্তব্য স্থানের উদ্দেশ্যে। এই মুখে নৌকা দিয়ে আসার কারণে আমাদের প্রায় 210 কিলোমিটার রাস্তার মতো সেভ হয়ে যায়। এখন প্রায় 40 কিলোমিটার রাস্তা আমাদের এঁকে করেই যাওয়া লাগবে। তবে যেতে যেতেই চরের এই মুড়ে দেখলাম এই যে সেই 1900 কটকটি সালে আমাদের এলাকাত বা আমাদের অঞ্চলে যেরকম মাটিতে এরকম বাজারে বসছে না, এগুলো এখনো এরকম ভাবে মাটির বাজার বসে। জিকনা দেখার পর হারিয়ে গেছিলাম সেই 1900 কটকটি সালের অতীতে। এইরকম হাট বাজার আজকাল প্রায় হেরকিনাগেও খুঁজে পাওয়া যায় না। যাই হোক, আঁকা বাঁকা পথ ধরে দীর্ঘ কয়েক মাইল যাওয়ার পর নিজ দায়িত্বে সূর্যও গেল ডুবে, কিন্তু এখনো আমরা পৌঁছালাম না সেই লাউচাপড়া পিকনিক স্পট। তবে আসার পথেই রাস্তা থেকে দেখলাম সেই দূরে লাল আলো ঝলমল করছে। সারি সারি এত আলো দেখার পর বুঝতে আর বাকি থাকলো না যে আমরা যাচ্ছি সেই বর্ডারের কাছ দিয়ে। এই মুখে আমাদের প্রচুর পরিমাণ খিদে লাগার কারণে রাস্তার পাশেই এখন হোটেল খুঁজে পাই আমরা। আর ঠিক এই জায়গাতেই হালকার উপর ঝাপসা করে রাতের খাবারটা সেরে নেই আমরা। খাওয়া দাওয়া শেষ করে আবারও বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি লাউচাপড়ার উদ্দেশ্যে। যেতে যেতেই দেখি মাঝখানে পড়লো পাহাড়ি রাস্তা। জিকনা দেখার পরে একেবারেই শিওর হয়ে গেলাম আমরা চলে যাচ্ছি একেবারেই লাউচাপড়া পিকনিক স্পট তথা গারো পাহাড়। যাই হোক, আপনাদের কোতে কোতে আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত জায়গা, গন্তব্য স্থান গারো পাহাড় লাউচাপড়া পিকনিক স্পট। আর আসার পর পরেই এই যে লাউচাপড়া পিকনিক স্পটের যে গেটটা আছে, সেই গেটের আগেই বেশ কয়েকটা হোটেল আছে। তবে খুব বেশি হোটেল নেই, মাত্র হাতে গোনা কয়েকটা হোটেল আছে। তার মধ্যে এই যে এই হোটেলে আসি আমরা। আর হোটেলটাও দেখি বেশ ভালোই লাগলো, মানে টিনেরই দুইতলা ঘর, আর ওই যে উপরতলা ওঠার জন্য এই যে এরকম সিঁড়ি সিঁড়ি বয়া বয়া ওটা লাগে, মানে মই দিছে এই জায়গায়। আর এই যে বেড হিসেবে আছে কাঠের চৌকিগুলো, কোনো রকম ভাবে 2 থেকে 3 জন থাকা যায়, মানে দুইজন থাকলে কোনো সমস্যা হয় না। আর এই হোটেলে এসে আমরা এই যে 17 জন মিলে 9টা বেড নিছিলাম। আর বেডগুলো যদি আমি আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে বেড, কোনো রকম ভাবে দুইজন থাকা যায়। তোষক, ফ্যান, আলো, বাতাস বা ফ্যান সবকিছুই ঠিকঠাক আছিল। আর আমরা পুরো একটা দিন আর পুরো একটা রাত আসলাম এই জায়গা, যার জন্য আমাদেরকে 17 জন মিলে ভাড়া গোনা লাগছে মাত্র 2000 টাকা, যা জোন প্রতি হিসেব করে গেলে জোন প্রতি পরে মাত্র 117 টাকা কয়েক পয়সা। আর এটা কিন্তু খালি থাকার ভাড়া। আর এইরকম কম টাকায় যে এরকম হোটেল পাওয়া যাবে এটা আমরা কখনোই কল্পনা করিনি। তাই আপনারাও আসলে অবশ্যই দামাদার মিটে নেবেন, আর অবশ্যই চেষ্টা করবেন এরা করে টিম নিয়ে আসার, কারণ টিম নিয়ে আসলে অবশ্যই না দাম কম নিবি। আর এই মুখে এত এত ঘাটা আসতে আসতে আর এই হোটেল খোঁজাখুঁজি সহ মেলা রাত হয়ে গেছে, যার কারণে এখন আজকের মতো আমরা ঘুমামু। আবার কাল সকালবেলা উঠেই চলে যাবো সেই গারো পাহাড়। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বাঁচে থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ। এ আমার জায়গা ছুটলো কি ডারে?